কাজ কিন্তু চলতেছে, ভিতরে কিন্তু দেখা যাচ্ছে অসাধারণ ভাবে কিন্তু সম্পূর্ণ পেস্ট হয়ে গেছে আমাদের এই ছেঁচড়া আদাটা। দিলে আবার কি হয়ে বের হইছে, and just look at this, একদম পুরো কিন্তু পাউডার হয়ে বের হইছে, সম্পূর্ণ স্টেইনলেস স্টিল এবং হচ্ছে 100% ফুড গ্রেডেড। আমার হাতে আছে পৃথিবীর সবচেয়ে ছোট গ্রাইন্ডার, যে গ্রাইন্ডারে হবে শুকনা থেকে ভিজা যে কোনো মশলা নিমিষে গ্রাইন্ড। এটা হচ্ছে 150 ওয়াটের একটি গ্রাইন্ডার। আমি যদি বক্সটা দেখাই এটাকে, এটা হচ্ছে সেই গ্রাইন্ডারের বক্সটি এবং আমাদের এখানে হচ্ছে বক্সের পিছনে লেখা আছে বড় করে 150 ওয়াটের কিন্তু এই গ্রাইন্ডারটা। আর যদি এটা আউটলুকটা দেখাই, এটা সম্পূর্ণ হ্যান্ডি একটা প্রোডাক্ট কিন্তু। যদি ইনসাইডটা দেখাই, দেখতেই পাচ্ছেন ভিতরে এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে স্টেইনলেস স্টিল। আর একটু যদি জুম করে দেখেন, এটা 304, তারপর এটা হচ্ছে সম্পূর্ণ স্টেইনলেস স্টিল এবং হচ্ছে 100% ফুড গ্রেডেড। আবার সামনেই কিন্তু এখানে অনেকগুলো মশলা রাখা আছে। আমরা এখন দেখবো এই ছোট্ট গ্রাইন্ডার কি আসলেই এইসব শুকনো মশলাগুলো কি আসলে গ্রাইন্ড করতে পারে নাকি। তো শুরু করি আমরা হচ্ছে প্রথমে জিরা থেকে। এখানে আমার সামনে জিরা দেওয়া আছে, আমি সিম্পলি এখান থেকে জিরাগুলো নিয়ে নিই হাতে করে। এখানে হচ্ছে জিরাগুলো দিয়ে নিলাম। জিরাগুলো দেওয়ার পর আমাদের যে কাজটা হবে, এই যে এই ক্যাপটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অন অফ একটা বাটন, আমি যদি একটু জুম করে দেখা দেখতেই পাচ্ছেন, এটা সিম্পলি আমাদের এই ঘাটটাতে বসে যাবে। আমি সিম্পলি এই ঘাটটাতে বসায় দিই। ঘাটটা বসানোর পর সিম্পলি আমরা জাস্ট এই বাটনটাতে ক্লিক করবো এন্ড আমাদের গ্রাইন্ডারের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা জাস্ট 30 সেকেন্ডের ভিতর আমরা কিন্তু এই জিরাটিকে সম্পূর্ণ একদম পাকিয়ে এবং পাউডার করে ফেলতে সক্ষম হবো। জাস্ট 30 সেকেন্ডের ভিতর আমাদের কাজ কিন্তু চলছে। আমি কিন্তু হাতে নিচ্ছি, এটাতে ইলেকট্রিক শক বা অন্য কিছু খাওয়ার কোনো চান্স নাই। এন্ড I think আমার আর লাগবে না। আমি যদি একটু করে দেখাই আপনাকে, এন্ড here is it, একদম দেখতে পাচ্ছেন পুরা জিরাটা কিন্তু একদম ফাঁকি হয়ে গেছে। জিরাটাকে একটু ঢেলে দেখাই প্লেটে, তাহলে আপনি বুঝতে পারবেন কতটা মিহি হয়েছে। জাস্ট ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন কি জিরা দিলাম আর কি হয়ে বের হইছে। And just look at this, একদম পুরো কিন্তু পাউডার হয়ে বের হইছে। ইভেন অনেক 6-7 হাজার টাকার ব্লেন্ডারও কিন্তু এত স্মুথলি কাজ করতে পারে না, আমাদের এই গ্রাইন্ডারটা এত সুন্দরভাবে কিন্তু ফাঁকি করে ফেলছে। শুধুমাত্র যে জিরা ফাঁকি করবে ব্যাপারটা কিন্তু এমন নয়, এখান থেকে কিন্তু আরো অনেক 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 মশলা আছে। এখন আমরা মূলত গোলমরিচটা করে দেখাবো, কারণ গোলমরিচটা মোটামুটি আমাদের ডেইলি বাসায় প্রয়োজন পড়ে। দেখি আদৌ এই গ্রাইন্ডার থেকে গোলমরিচটা করতে পারে নাকি। আমি একটু ঢেলে নেই, জাস্ট আমি হাতে নিয়ে জাস্ট একটু যতটুকু দরকার আমি ঢেলে নিচ্ছি। গোলমরিচটা দেওয়ার পর আমাদের সিম্পলি কাছে ঢাকনাটা জাস্ট আমরা এই যে ঘাটে লাগাই দিব। ঘাটে লাগানোর পর এখানে অন অফ বাটন যেখানে আছে সিম্পলি জাস্ট ক্লিক করবো এন্ড মাত্র কিন্তু 10 সেকেন্ডের মাথায় আমাদের এই গোলমরিচটা কিন্তু সম্পূর্ণ পেস্ট হয়ে যাবে। তার জন্য দেখতে হবে ভিডিওটা, আমি কাউন্ট করি, I hope আর দরকার লাগতেছে না, আমার 10 সেকেন্ডও লাগবে না। আমি জাস্ট 5 থেকে 7 সেকেন্ডের ভিতরে কিন্তু এই গোলমরিচটা কিন্তু অসাধারণ ভাবে কিন্তু সম্পূর্ণ পাউডার হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ডিরেক্ট চলে যাবো হচ্ছে আদা পেস্ট করা। আমরা দেখবো আসলেও কি এই গ্রাইন্ডারটা আদা পেস্ট করতে পারে কিনা। এটা কিন্তু সম্পূর্ণ ছেঁচড়া আদা, একটু যদি আমার থেকে জুম করে দেখাই, এই আদাটা পেস্ট করা খুব মুশকিল। ইভেন আমার বাসার বাড়ির মা বোনেরা কিন্তু খুব ভয় পায়। ইভেন অনেক অনেক বড় ব্লেন্ডাররাও কিন্তু এই আদাটা পেস্ট করতে হযবরল খেয়েছে। আমরা দেখবো এই গ্রাইন্ডারটাকে আসলে করতে পারে নাকি। তো সিম্পলি আমি আদাগুলো নিয়ে ঢেলে দিই, কয়েকটা আদা নেই, আমার তো মনে হচ্ছে না পারবে, তাও আমরা ভিডিও করার স্বার্থে নিয়ে নেই। দেখি আদৌ কি এই গ্রাইন্ডার এই ছেঁচড়া আদাকে পেস্ট করতে পারে নাকি।
And আমাদের কাজ কিন্তু চলতেছে, ভিতরে কিন্তু দেখা যাচ্ছে। আমার তো মনে হচ্ছে না পারবে, কিন্তু ভিতর থেকে বাইরে থেকে দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু পেস্ট হয়ে গেছে মাত্র 10 সেকেন্ডের মাথায়। অবিশ্বাস্য, এই ছোট গ্রাইন্ডার এই ছেঁচড়াটাকে পেস্ট করে ফেলছে। আমি যদি একটু বের করে দেখাই, মাত্র 10 সেকেন্ড হয়েছে। And here is the final look. আপনি অবিশ্বাস্য, একদম কিন্তু পেস্ট হয়ে গেছে। আমি যদি অসাধারণ ভাবে কিন্তু সম্পূর্ণ পেস্ট হয়ে গেছে আমাদের এই ছেঁচড়া আদাটা। এবং এই ছোট্ট গ্রাইন্ডার কিন্তু আসলেই সক্ষম হয়েছে এই গ্রাইন্ডারটা পেস্ট করার জন্য। এবং আপনারা দেখতেই পাচ্ছেন কতটা মিহি হয়েছে এই আদা পেস্ট করাটা। তারপরে বোঝাই যাচ্ছে এটা দিয়ে সব সম্ভব। এটা দিয়ে শুধু চাল থেকে শুরু করে যা যা শুকনা থেকে ভিজা যে কোনো মশলা কিন্তু করতে পারবেন। এক একে কিন্তু আমরা তিনটা হচ্ছে আইটেম আমরা জাস্ট এখানে গ্রাইন্ড করে দেখাইছি। এখানে সবগুলো যা আছে সবগুলো করতে পারবেন। দারচিনি থেকে শুরু করে এলাচ সবগুলো কিন্তু করা যাবে। এখন যদি আমরা এটাতে আসি স্পেসিফিকেশনে, এটা কিন্তু অ্যাক্রিলিক ফাইবারের একটা বডি এন্ড এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের কিন্তু একটা বডি। এখানে যদি আমি একটু বাড়ি দিয়েও দেখাই, এটা কিন্তু খুব সহজে আপনি ভাঙতে পারবেন না। আমি একটা প্লাস দিয়ে একটু বাড়ি দিয়ে দেখাই, কিছু হচ্ছে না। এন্ড এটা যদি পড়েও যায় হাত থেকে কোনো সমস্যা হবে না, আমি বাড়ি বাড়ি দেখাই। অ্যাক্রিলিক ফাইবার হতে কিন্তু অনেক স্ট্রং। এখন আসি দামের বিষয়। এই ছোট্ট গ্রাইন্ডারটি যেহেতু এত কিছু করতে সক্ষম, তার মানে এটার দাম কত হওয়া উচিত? ঘাবড়ানোর কোনো কারণ নাই, এটার দাম 4-5 হাজার টাকাও না। এটা একমাত্র Devine BD ভালোবাসার মাস উপলক্ষে আগামী 14 ফেব্রুয়ারি পর্যন্ত দিচ্ছে একদম পানির মূল্যে মাত্র 1350। হ্যাঁ, মাত্র 1350 টাকায় আপনি পাচ্ছেন এই ছোট্ট গ্রাইন্ডারটি আগামী 14 ফেব্রুয়ারি পর্যন্ত। নোট করে রাখতে হবে, মাত্র 1350 টাকায় আমরা আপনাকে দিচ্ছি কিন্তু এই মিনি গ্রাইন্ডারটি, যেখানে শুরু হবে শুকনা থেকে ভিজা যে কোনো মশলা। এটা হচ্ছে বক্সটা। বা ঢাকার ভিতরে যারা দিতে চান তাদের জন্য হচ্ছে 70 টাকা ডেলিভারি চার্জ, এবং ঢাকার বাইরে থেকে যারা দিবে তাদের জন্য পড়বে হচ্ছে 130 টাকা ডেলিভারি চার্জ। যারা অর্ডার করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার নাম, আপনার ফুল ঠিকানা, আপনার ফোন নাম্বার হচ্ছে আমাদের ইনবক্সে লিখে দিতে হবে, অথবা নিচে অর্ডার নাও বাটন লেখা আছে, ওখানে ক্লিক করে সম্পূর্ণ আপনি আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু এখনই কিনে নিতে পারেন এই ছোট্ট গ্রাইন্ডারটি।